তাদেরকে এখানে ন্যায় বিচার করতে হবে এবং এই ন্যায় বিচার করতে গেলে তাদেরকে নানান ধরনের ভয় ভীতি, হুমকি ধামকি হয়তো মোকাবেলা করতে হবে, কিন্তু কোনো ধরনের হুমকি, নিরাপত্তার সংকটে তারা ভীত নন। তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে দৃঢ় প্রতিজ্ঞ। কোনো রকমের সন্ত্রাস তৈরি করে অথবা ভয়ভীতি দেখিয়ে এই ন্যায় বিচারকে বন্ধ করা যাবে না। তারা কেবলমাত্র আইন এবং আল্লাহ তাআলার প্রতি আস্থাশীল, সুতরাং তাদেরকে এই রাস্তার থেকে ভয়ভীতি দেখিয়ে কখনোই সরানো যাবে না, সেই অঙ্গীকার তারা ব্যক্ত করেছে। যে হঠাৎ করে পেছন থেকে কখনো একটা নম্বর প্লেট বিহীন বিহীন একটা মাইক্রোবাস এসে তাকে তুলে নিয়ে যাবে, এই আতঙ্ক থেকে জাতিকে যদি উদ্ধার করতে হয় তাহলে পেছনে ঘটে যাওয়া সবগুলো অপরাধের ন্যায় বিচার নিশ্চিত করতে হবে এবং সেই ন্যায় বিচার নিশ্চিত করার জন্য এই ট্রাইব্যুনালগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই ট্রাইব্যুনালগুলো যাতে জাতীয় এবং আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে সম্পূর্ণ ন্যায় বিচার নিশ্চিত করে বিচার প্রক্রিয়াটা শেষ করতে পারেন, সেই প্রত্যাশা আমরা তাদের কাছে জানাই এবং সেই প্রত্যাশা থেকেই আজকে এটার যাত্রা শুরু হয়ে গেল। ইনশাল্লাহ আগামী দিনে বিচারের অগ্রগতি দেশবাসী এবং জাতি দেখতে পাবে। বসা শুরু হয়ে গেল, যাত্রা শুরু হয়ে গেছে এবং আগামীকাল থেকে হয়তো, আজকে থেকে যাত্রা শুরু হয়ে গেল। এখন আমরা এইখানে পুরাতন যে ট্রাইব্যুনালটা আছে, ট্রাইব্যুনাল ওয়ান থেকে কিছু মামলা এখানে ট্রান্সফার হয়ে আসবে বলে আমরা আশা করছি, আর কিছু নতুন মামলা এখানে আমরা দাখিল করব এবং এর মাধ্যমে এই ট্রাইব্যুনাল সম্পূর্ণভাবে কার্যকর হবেন এবং তারা কাজ শুরু করে দেবেন ইনশাল্লাহ। এবং এই দ্বিতীয় ট্রাইব্যুনালের উদ্দেশ্য যেটা ছিল যে যেহেতু অনেকগুলো মামলা ইতিমধ্যে হয়ে গেছে এবং একটা ট্রাইব্যুনালে যখন ফুল সুইং ট্রায়াল শুরু হয়ে যাচ্ছে সেই সময় একটা ট্রাইব্যুনালের পক্ষে এতগুলো মামলার নিষ্পত্তি করা কঠিন হবে, সেই বিবেচনায় দ্বিতীয় ট্রাইব্যুনাল করা হয়েছে এবং মামলাগুলো ভাগাভাগি করে দুটো ট্রাইব্যুনালে দেওয়া হবে যাতে একই সাথে অনেকগুলো মামলার বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া যায়। আবেদনের প্রেক্ষিতে ওই ট্রাইব্যুনাল থেকে মামলাগুলো ওই ট্রাইব্যুনাল আদেশ দিবেন চিফ প্রসিকিউটরের আবেদনের প্রেক্ষিতে এবং সেভাবে এখানে চলে আসবে। আর যেগুলো নতুন এখানে দায়ের করা হবে সেগুলোর জন্য কোনো আলাদা পিটিশনের দরকার হবে না, আমরা যেগুলোকে দরকার মনে করবো এখানে সরাসরি দায়ের করতে পারবো।
শেখ হাসিনার মূল মামলাটা কোন দিকে থাকছে? এক নম্বরেই থাকবে?
সেটা তো ওখানে অলরেডি বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, সুতরাং ওটা ওখানেই থাকবে। আর যেগুলোকে আমরা এর মধ্যে চিন্তা করে দেখব যেগুলোকে এখানে দেওয়ার মতো সেগুলোকে আমরা এখানে নিয়ে আসবো, আর যেগুলো সামনে আসবে সেগুলোর অনেকগুলোই হয়তো এখানেই দায়ের করব যাতে করে ট্রান্সফারের ঝামেলায় যেতে না হয়।
গুম নিয়ে কি
আর গুম নিয়ে কি বলেছে?
গুম নিয়ে তো যেটা সবসময় আমরা বলি যে বাংলাদেশে গত পনেরো বা সাড়ে পনেরো বছরে যে ধরনের গুমের কালচার তৈরি করা হয়েছিল, যে ভিন্ন মত, সরকারের সমালোচনা অথবা সরকারের জন্য কেউ যদি চ্যালেঞ্জ হয়ে উঠত তাকে প্রথমে সার্ভেলেন্সের মধ্যে রেখে তাকে গুম করা হতো, তাকে বছরের পর বছর আটকে রাখা হতো বিনা বিচারে, পরিবারকে কোনো তথ্য না দিয়ে তাদেরকে টর্চার করা হতো, চোখ বেঁধে অন্ধকার ঘরে আট বছর সাড়ে আট বছর রাখা হয়েছে, এমন দৃষ্টান্ত আমরা পেয়েছি। অনেককে নিয়ে গিয়ে কয়েকদিনের মধ্যে আবার হত্যা করে বুড়িগঙ্গা নদীতে, শীতলক্ষ্যা নদীতে বা বাংলাদেশের বিভিন্ন নদীতে তাদেরকে হত্যা করে পেট চিরে তাদের নাড়ি ভুঁড়ি বের করে সেখানে সিমেন্টের বস্তা ঢুকিয়ে তাদেরকে বিভিন্ন নদীতে ফেলে দেওয়া হতো।
এই যে কালচারে পরিণত করা হয়েছিল বাংলাদেশে গুমকে, রাজনৈতিকভাবে ক্ষমতায় টিকে থাকার স্বার্থে রাজনৈতিক প্রতিপক্ষ অথবা অন্য কোনো অরাজনৈতিক প্রতিপক্ষ যারা তাদের ক্ষমতার জন্য চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে, এই কালচার থেকে বাংলাদেশকে বের করে আনতে হবে। যে বের করে আনার কাজটা প্রাথমিকভাবে করেছে জুলাই বিপ্লব, সেই ছাত্রদের সেই আত্মত্যাগের বিনিময়ে জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ এই অন্ধকার সময় থেকে বেরিয়ে এসেছে। এখন আগামীতে যে যাতে কখনো আর এইরকম অন্ধকার সময় ফিরে না আসে, যে সময়ে মানুষ রাস্তায় চলতে গিয়ে আতঙ্কে থাকবে না।